মানিকগঞ্জ জেলায় শুরু হয়েছে পুনাক শিল্প ও বাণিজ্য মেলা 2025। মেলা শুরু হবার পর থেকেই প্রচুর পিকচার অ্যান্ড ভিডিও আমরা দেখে নিয়েছি। আজকের ভিডিওতে দেখাবো মেলায় কী কী ধরনের খাবার পাওয়া যাচ্ছে, সেই সব খাবারের দাম কেমন সেটাও জানাবো, আরও বিস্তারিত জানাবো খাবারের গুণগত মান সম্পর্কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দিলাম ফালে।
মেলার গেট দিয়ে ঢোকার সাথে সাথেই চোখে পড়লো এই হাওয়াই মিঠাই বিক্রেতাকে। এই মামাটা সামনে বসেই হাওয়াই মিঠাই তৈরি করছে। তো এই হাওয়াই মিঠাইগুলোর দাম ছিল মাত্র 20 টাকা করে। বাচ্চারা কিন্তু খুব এনজয় করছে। এরপরে আমরা এখানে একটি মিক্স ফুড রোলার দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে লাইভ আইসক্রিম তৈরি করা হচ্ছে।
আইসক্রিম কত করে পিস?
আর এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এই ফলগুলোর যে কোনো একটা ফ্লেভার দিয়ে আপনাকে আইসক্রিম তৈরি করে দেওয়া হবে এবং আপনার চোখের সামনে সেটা তৈরি করা হবে। আর দাম মাত্র 50 টাকা। এরপরে আমরা একটা জুস বার দেখতে পাচ্ছি। এখানে এই ভাইয়াটা অরেঞ্জ জুস তৈরি করছে। তবে এখানে অনেক রকমের দানা দেওয়া হয়েছে, যেমন ইসবগুলের ভুসি আছে, তুতমার দানা আছে, আরও আছে চিয়া সিড। তো এই জুসগুলো কিন্তু খুবই ভালো হবে। দাম ছিল মাত্র 30 টাকা করে। সামনে কিছুটা এগোতেই এখানে আমরা কিছু ফাস্টফুড আইটেম দেখতে পাচ্ছি। এখানে বিফ কাবাব ছিল 40 টাকা করে, চিংড়ি মাছের ফ্রাই ছিল, স্যান্ডউইচ ছিল, এছাড়াও বার্গার ছিল মাত্র 60 টাকা পিস। এগুলো সবই ঢাকা থেকে আগত। এই দোকানটা মূলত ঢাকা থেকেই এসেছে। তবে তাদের খাবারের গুণগত মান খুব একটা খারাপ ছিল না। আমি নিজে খেয়ে দেখেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপর একটা স্মোকি বিস্কিটের দোকান দেখতে পাচ্ছি। যদিও আমি এর আগে কখনো স্মোকি বিস্কিট ট্রাই করিনি, আর সেদিন দোকানে মামাটা ছিল না, যার কারণে আর দামটাও জিজ্ঞাসা করতে পারিনি। আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন স্মোকি বিস্কিটগুলো কত টাকায় বিক্রি হচ্ছে। এরপর আরও একটি জুস কর্নার দেখতে পাচ্ছি। দোকানটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল। এখানে প্রত্যেক গ্লাস জুসের দাম হচ্ছে 30 টাকা করে। আর এখানেও কিন্তু বিভিন্ন ফলের ফ্লেভার দিয়ে জুস তৈরি করা হচ্ছে। এর পাশেই আছে পানিপুরির দোকান। তো এই পানিপুরির দোকানের নামই হচ্ছে আবার খাবো পানিপুরি। তো আসলে পানিপুরিটা এমন একটি খাবার যেটা খেলে আবারও খেতে ইচ্ছে করবে। আর দেখতে পাচ্ছেন স্বর্ণের কলসের মধ্যে অনেক অনেক রকমের টক দেওয়া আছে। পুদিনার টক, দইয়ের টক, এটা হচ্ছে জিরা পানি, এরপর তেঁতুলের টক, অনেক ধরনের টকই আছে। আর পানিপুরির প্রাইস হচ্ছে 50 টাকা করে প্লেট। তবে আপনারা যদি আসেন অবশ্যই কিন্তু পানিপুরি খাওয়ার ট্রাই করবেন, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এরপর আমরা মেলার একদম পশ্চিম সাইডে চলে আসি। আর এখানে আছে হৃদয় ভাইয়ের তান্দুরি চা। আর এই চা তৈরির জন্য কিন্তু এই মটকাগুলোর প্রয়োজন হয়। মূলত এই মটকাগুলোকে পুড়িয়েই কিন্তু তান্দুরি চা তৈরি করা হয়। তবে আমার কাছে চাগুলো বেশ ভালো লাগে।
চা কত করে পিস?
নর্মালি আমি চা খেতে পছন্দ করি না, তবে তান্দুরি চা হলে আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে এই যে লিস্ট দেখতে পাচ্ছেন, এখানে কোন চায়ের কী দাম সেটাও লেখা আছে, যদিও সব রকম চায়ের আইটেম এখানে নেই। তার পাশের দোকানটাই ছিল Abir food and pastry house. এখানে এই ভাইয়াটার দোকানে পাওয়া যাচ্ছে pizza, sausage, shawarma, chicken sandwich এবং বিভিন্ন ফ্লেভারের কেক আইটেমস। মানিকগঞ্জ টাউনে তাদের নিজস্ব দোকান আছে আর তাদের খাবারের গুণগত মান খুবই ভালো ছিল। আর মাঝখানে ছিল ঢাকা দই ফুচকা চটপটি অ্যান্ড মিনি হাউস। এই দোকানটাতে চটপটি এবং ফুচকা পাওয়া যায়। দোকানটা হচ্ছে মেলার ঠিক মাঝখানে।
তার পাশে আছে মানিকগঞ্জের ভান্ডারি শাহী ঝালমুড়ি। এখানে চাউমিন পাওয়া যাচ্ছে, এছাড়া ছোলা ভুনা এবং চিকেন ভুনা দিয়ে ঝালমুড়ি তৈরি করা হচ্ছে। এখানে ঝালমুড়ির প্রাইস হচ্ছে 50 টাকা করে। আপনি যদি চিকেন ছাড়া খান তাহলেও 50 টাকা দিতে হবে, আর যদি চিকেন সহ ঝালমুড়ি খান তাহলেও আপনাকে 50 টাকায় দিতে হবে। তো আমার কাছে ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং লেগেছে, তো আমি এখানে ঝালমুড়ি ট্রাই করেছিলাম। আপনাদেরকেও দেখাচ্ছি, এই ভাইয়াটা ঝালমুড়ি তৈরি করছে। এই যে এখানে এক প্লেট ঝালমুড়ি আছে, আর এটার দাম হচ্ছে 50 টাকা করে। ঝালমুড়িটা রেডি করার পর এখানে এক পিস চিকেন দেওয়া হয়, আর এটাই হচ্ছে চিকেন ঝালমুড়ি। তো আপনারা আসলে কিন্তু এই খাবারটা ট্রাই করতে পারেন, আমার কাছে বেশ ভালো লেগেছে। বাণিজ্য মেলায় সব থেকে লোভনীয় এবং আকর্ষণীয় দোকান হচ্ছে এই দোকানটা। এখানে অনেক রকমের আচার তৈরি করা হয়েছে। এখানে টক, ঝাল, মিষ্টি সব ধরনের আচার আছে। তবে সব থেকে বেশি সুন্দর লাগছে চেরি ফলের এই আচারটা। তার পাশে আছে খেজুরের আচার, এছাড়া ছিল বোম্বাই মরিচের আচার, শুকনা মরিচের আচার। তো সবগুলো আচারের আইটেম নাম বলে দেওয়া সম্ভব নয়, তাই ভিডিওর মাধ্যমে দেখে দিচ্ছি। আচারগুলো দেখে মনে হচ্ছে খুবই মজার হবে, তবে আমি খেয়ে দেখিনি। আপনারা যদি কেউ আচারগুলো খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। এবারের বাণিজ্য মেলায় নতুন একটি স্টল হয়েছে, এটা হচ্ছে বিডি ভাইয়ের লেমন সোডা ড্রিঙ্কস। তো কেমন হবে এই লেমন সোডা ড্রিঙ্কস সেটা জানার জন্য আমরাও কিন্তু ট্রাই করেছিলাম। তো আমরা সেদিন পুদিনা পাতা দিয়ে একটা সোডা ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, তবে টেস্টটা মোটামুটি ভালোই ছিল। এখানে আরও অনেক রকমের ফ্লেভার ছিল, আপনারা দেখতে পাচ্ছেন, আর দামগুলো পাশেই লেখা ছিল। তবে আমার কাছে মোটামুটি খারাপ লাগেনি, প্রথমবার যেহেতু ট্রাই করেছি বেশ ভালোই লেগেছিল। এখানে হচ্ছে প্রথমে পুদিনা পাতার ফ্লেভার দেওয়া হয়, মানে পুদিনার জুসটাই দেওয়া হয়, তারপর এখানে সোডা দেওয়া হচ্ছে।
ওইটা ফ্লেভার দিব।
তবে একটু হালকা মিষ্টি মিষ্টি ছিল, আর পুদিনা পাতার টেস্টের জন্য মনে হচ্ছে যে শুধু পুদিনা পাতাই খাচ্ছি, বাকিটা ভালো লাগেনি।
এটা কি দিলেন? 7 আপ নাকি? এই বড় ভাই খাইছে এই সোডা।
তো যাই হোক, সত্যি কথা বললাম আর কি। আর এটার দাম ছিল 50 টাকা গ্লাস। তো আপনারা আসলেও ট্রাই করতে পারেন যারা নতুন কিছু পছন্দ করেন। তার পাশেই ছিল কুকিজ আইটেম, যেগুলো ছোটোবেলায় আমাদের নজর কেড়ে নিত সবারই, আর বাচ্চাদের খুবই পছন্দের আইটেম ছিল। এখানে বিভিন্ন ধরনের কুকিজ আইটেম ছিল, সাথে ছিল চকলেট এবং আচার, বার্মিচের আচারগুলোও ছিল। তো এগুলো শুধু মেলায় দেখেছি, বাট কখনো হাত দিয়ে খাওয়া হয়নি। আর এই যে এখানে স্টিকগুলো, এগুলো 10 টাকা প্রাইস ছিল।
এগুলো কত টাকা করে পিস?
আরও বিভিন্ন রকমের আইটেমের বিভিন্ন রকমের দাম ছিল, যেগুলো আর একটা একটা করে আলাদা করে জিজ্ঞেস করা হয়নি।
ছোটবেলায় মানে 10 টাকা করে দিত।
বাণিজ্য মেলার একদম শেষ প্রান্তে ছিল মিষ্টি জাতীয় খাবারের কিছু দোকান। এখানে অনেক ধরনের মিষ্টান্নই পাওয়া যাচ্ছে, তবে যাদের সুগার আছে তারা এই সাইডটাতে না আসলেই ভালো হয়। যাই হোক, আমি কিছু মিষ্টির নাম জানি, সেগুলোই বলে দিচ্ছি। এই যে সুন্দর সুন্দর গোল গোল মিষ্টি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মিহিদানা। আর অরেঞ্জ কালারের যে মিষ্টিগুলো দেখতে পেলেন গোল গোল, সেগুলো হচ্ছে বেসনের লাড্ডু। আরও এখানে নানা রকমের মিষ্টান্ন আইটেম ছিল, সাথে চানাচুর ছিল, আর ছিল বিন্নিদানের খই এবং মোয়া। আর এই যে নিমকি দেখতে পাচ্ছেন, আর পাশে আছে কটকটি মনাক্কা। তো আমরা একটা বেসনের লাড্ডু ট্রাই করেছিলাম, টেস্টটা বেশ ভালোই লেগেছে আমার কাছে।
এটা কি ডাল দিয়ে বানাইছে?
আর পাশে এখানে গরম গরম পেঁয়াজও ভাজা হচ্ছে।
ডাল, এটা বেসনের লাড্ডু না? ডাল দিছে, বেসন দেওয়া লাগে।
এছাড়াও আছে গুড়ের জিলাপি। আমার কাছে গুড়ের জিলাপিটা খেতেই সব থেকে বেশি ভালো লেগেছে। জিলাপি এবং পেঁয়াজিগুলো ইনস্ট্যান্ট চোখের সামনেই দেখতে পাবেন তারা তৈরি করছে, যার জন্য খেতে আরও বেশি ভালো লেগেছে, কারণ এগুলো মচমচা থাকতেই বেশি ভালো লাগে।
এইসব মিষ্টান্ন জাতীয় খাবারের আইটেমগুলোর দাম অবশ্যই আপনাদের দামাদামি করেই কিনতে হবে, যার কারণে আমি আলাদা করে আর দাম বলে দিচ্ছি না। যাই হোক, সবাই ভালো থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।